ফোনের বিষয়।
পানি খাবার পাচ্ছি না,
পানি খাবি কনতে? আমি খেয়ে আইছি ওই পাড়াতে, ওই পাড়াতে খেয়ে আইছি আমি পানি।
ওই কলটা নিয়ে লাগাবো তা সময় পাচ্ছি না।
কল আছে বাড়ি?
বছরটা সেই তিন পানি ছাড়া জীবন বেড়ে গেল একদম।
ওই সেই সময় আইছিস?
হ্যাঁ, হাঁটাও যাচ্ছে না,
কি তেল দিলে না?
আসার ধরতে পা তলায় যাচ্ছে মুখ আমার।
তো বিভিন্ন রকম
সব একবারে গুলা নাইছেন?
ও করিনি,
আরে ভাই, যে কি হয়ে যাচ্ছে আমার,
এ দাদা বিকেলবেলায় সময় পেলে আমার নেট ডাক দিছে না, আমি আর তুই আসবা না ও লাগাতি।
ঠিক আছে। ওরে এখন যে
কয়দিন করে কইছি।
এ শুধু আমাকে নয়, সবাই আহাইতোষ করতেছে পানি না পেয়ে। স্প্রে করে এসে মানুষেরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে।
আর বাতাস নেই তো,
হ্যাঁ, পিটকে মার্কা গরম, আবার মেঘ করতেছে।
জীবনটা আমার কি হয়ে যাচ্ছে, আমি মনে হবে আর কিছু যাচ্ছে।
তা তুই স্প্রে করতে আসলি কেন? একটা লোক নিবি, নিয়ে টাকা দিয়ে দিবি, স্প্রে করে দিয়ে দেবে।
তিন দাম 300 টাকা।
তিন দাম, এক এক দাম 100 টাকা করে।
হ্যাঁ,
কষ্ট কম হয়ে গেল তোর।
পাট বেচা টাকা নেই তো,
পাট বাজা টাকা কী করেছিস?
কোন যাচ্ছে
টাইস করতেছিস বাড়ি তাই
মনিরই হেঁকা নিলে 4000
কেন? মনের কি কিছু জানি না।
পাট বইল।
ও পাট বই 4000 টাকা নেছে।
ওটা মিথ্যা কথা।
মানুষ একটা নিশ্চয়।
টাকা গাদা দিতেছে, পাট কাটে হলে 8,000 টাকা, পাট বেচলে সেটা 50,000।
50,000 টাকা পাট বেশি হলিদা
বল আবার 50,000 টাকা,
এ মনি ভাই করছে।
16-17 হাজার টাকা হয় না ভাই, 50,000
এ মিশে কথা গাম আছে না, তোর পাট কি আমরা নিয়ে নিচ্ছি?
টাকা কি তো দিচ্ছি আমি আর
টাকা বুঝলে ধান ভর টাকা দে,
কোন ধান বাবা?
এই ধান
এ ধান বা টাকা দে।
আগাম দে।
দিবানে
এটা নিয়ে তাহলে ওই বই নিয়েছে নাকি? হ্যাঁ, ওই যে স্প্রে করতেছে পুরাতন।
জানি নিতে পারে। আমার ধান কিনা সারা বিকান তাল গাছ নে
কোন কান? ওখানে আমি খেয়াল করি না, আমি দাঁড়াইলাম না।
ওই তেঁতুল গাছ লাগান।
আরে চিনি তো তোর ভুই কোন কান, আমি বললাম না ওই পাশে দাঁড়াইনি। কি আসবো কোন দিকে?
এই তো ভিডিও করতে পাইনি ফেললাম একটু খাবো, ভিডিও করতে হবে না তুই চল।
এই সুমন দে আমার মোবাইল চুরি হয়ে গেছে, আমার ভিডিও নেই একটাও। মাঠে গরমে আমি কি জন্য আইছি? আমার একেবারে লাস্ট স্টেপে আমি দাঁড়ায় রয়েছি, এখন আমার একেবারে দুই দিক থেকে সর্বনাশ করে ফেলা আছে। বৃষ্টি আসতে তাই স্প্রে করতেছেন, কাজ হবে না?
বলে না হলে এখন বলাই লাগে
বৃষ্টি পল্টে আসতো।
বললে দেখা যায়।
খেজুরের কাটা
মন তেলের খাবার বসে খাওয়া দৌড় মারলে
কনে জানো কামড়াবেন না,
অন্য ব্যবস্থা করে দিই।
ওই দিক চলে গেছে।
হ্যাঁ, বাড়ি কয়ে আপনার মা?
হ্যাঁ।
আমার মা কয়ে বাড়ি কিছু পানি আইলে বলে নিতে পারলাম না।
বই আর এক গাড়ি পুরো ফেলা।